চোর সন্দেহে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিককে কুপিয়ে খুন, আরও একজন খুন হল। কয়েকদিন চিকিৎসাধীন ছিলেন রাজু। এরপর কিছুটা সুস্থ হলে তাকে বাড়িতে নিয়ে এসে চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু বিশাখাপত্তনম রেল স্টেশনে পৌঁছানোর আগে আবার অসুস্থ হয়ে পড়লে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। চিকিৎসক রাজুকে মৃত বলে ঘোষণা করেন। ভিন রাজ্যে মোবাইল চোর সন্দেহে মারধর, ধারালো অস্ত্রের কোপ। অন্ধ্রপ্রদেশের হাসপাতালে একটু সুস্থ হওয়ার পর বাড়ি ফিরিয়ে আনার পথে মৃত্যু হল নদিয়ার এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম রাজু তালুকদার। তার বাড়ি তেহট্টের বেতাই লালবাজার মাঠপাড়া এলাকায়। মারধরে জখম হয়েছেন রাজুর ভাইও। পরিবার সূত্রে জানা গিয়েছে, পাঁচ মাস আগে রাজু তালুকদার ও তার ভাই বেশ কিছু শ্রমিককে নিয়ে বিশাখাপত্তনমে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন। একই জায়গায় কাজ করতেন স্থানীয় বেশ কিছু শ্রমিক। গত উনতিরিশ আগস্ট স্থানীয় শ্রমিকদের একটি মোবাইল চুরি হয়। তারা বাঙালি এই পরিযায়ী শ্রমিকদের সন্দেহ করেন, আর আর সেই সন্দেহের বশেই রাজুদের উপর চড়াও হন স্থানীয় শ্রমিকরা। মারধর করা হয় বাঙালি শ্রমিকদের, পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় রাজুকে। জখম হয় রাজুর ভাইও। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সকলকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও কয়েকদিন চিকিৎসাধীন ছিলেন রাজু। এরপর কিছুটা সুস্থ হলে তাকে বাড়িতে নিয়ে এসে চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু বিশাখাপত্তনম রেল স্টেশনে পৌঁছানোর আগে আবার অসুস্থ হয়ে পড়লে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। চিকিৎসক রাজুকে মৃত বলে ঘোষণা করেন। রাজুর মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিজনরা। শুক্রবার রাতে মৃতদেহ বাড়িতে পৌঁছায়। রাজুর জামাইবাবু দিলীপ বিশ্বাস বলেন, শুধুমাত্র মোবাইল চোর সন্দেহে আমার শ্যালককে কোপানো হয়েছিল। মাথায় ও পেটে কোপ বসানো হয়। চিকিৎসকরা জানিয়েছেন ওই আঘাত চিকিৎসকরা জানিয়েছেন ওই আঘাতের জন্যই শ্যালকের মৃত্যু হয়।